আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যেই বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার বিষয় হলো আমলনামা। বান্দা বান্দি, তুমি দুনিয়াতে যেই কাজ করো না কেন সব কিছু আল্লাহ তাআলা দুইজন ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করেন। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে তার ইবাদত করার জন্য পাঠাইছে। আমরা মনে করি ইবাদত আমরা দুনিয়াতে খামুলমু ঘুরমু না। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদত করার জন্য। বান্দা, তুমি যে মিথ্যা বলবা তা হবে না, তোমার প্রমাণের জন্য দুইজন ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রাখছেন। বান্দা, যখন তুমি শপিং মলে যাও, যখন কাপড় চুপড় দোকানে যাও, যখন বিভিন্ন বড় বড় দোকানে যাও, তখন ওই দোকানে তোমার চলাফেরাকে সিসিটিভির মাধ্যমে মনিটরিং করা হয় যে তুমি কোনো অন্যায় কাজ করো কিনা, তুমি কোনো অপরাধ করো কিনা। যদি অপরাধ করে থাকো, ওই সিসিটিভির মাধ্যমে তোমার অন্যায়কে ধরা পড়বে। এটা একটা প্রমাণ হিসাবে। বান্দা বান্দি, তুমি দুনিয়াতে আসছো, আল্লাহ পাঠাইছেন জিন এবং মানুষ জাতিকে। জিন এবং মানুষ এই দুই জাতিকে আল্লাহ ইবাদত করার জন্য পাঠাইছেন এবং তাদের সাথে আমলনামাও দিয়ে দিয়েছেন। ফেরেশতারা আমলনামা লিখতে রইছে, ওই যে জন্ম শুরু থেকে যে আমলনামা লিখতে রইছে, এখনো মৃত্যু পর্যন্ত লিখতেই থাকবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন সম্মানিত ফেরেশতা তারা সব সময় লিখতে থাকে। বান্দা ভালো কাজ করবে তাও লাগবে, বান্দা খারাপ কাজ করবে তাও লাগবে। কিয়ামতের দিন আল্লাহ যখন আমলনামা দেখাইবেন, এটা তোমার আমলনামা। এখন বান্দা তুমি যদি খারাপ কাজ করো, ডান দিকের ফেরেশতা ভালো কাজ কি খারাপ কাজ করলে বাম দিকের ফেরেশতা লিখতে থাকবে, আর ভালো কাজ করলে ডান দিকের ফেরেশতা লিখতে থাকবে। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমি যে আবি যাবি যত কিছু যা করি না কেন এগুলোও কি লেখে? হ্যাঁ, অবশ্যই লেখে, কারণ তারা ওই যে লেখা শুরু হয়ে গেছে, তারা লেখা বাদ দেয় নাই। তাই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন। এই আমল নামা তুমি বান্দা অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। যখন চোর ধরা খায় শপিং মলে দোকানে, তখন তিনি অস্বীকার করে, না আমি করি নাই। যখন সিসিটিভির মাধ্যমে, ফুটেজের মাধ্যমে ভিডিও যখন বাইর করে, তখন তিনি দেখে বলে হ্যাঁ হতভম্ব, হ্যাঁ আমি করেছি, তখন স্বীকার করে। বান্দা বান্দি, তুমি যতই যাই কাজ করো না কেন, কিয়ামতের দিন যখন তোমাকে আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা তোর আমলনামা নে, তুই পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা বান্দি, তুই জীবনে যত অন্যায় করছো, আজকে তোর আমল নামা তুই পড়। বান্দা বলবে, এগুলো তো আমি করি নাই। তখন আল্লাহ তাআলা এই যে ফেরেশতাদের মাধ্যমে যে লিখে রাখছেন, এই আমল নামা দেখাইবেন। ফেরেশতারা দেখায় বলবে, এই আমল নামা তোমার পড়ো। আল্লাহ বলবেন পড়ো। বান্দা দেখবে হতভম্ব হয়ে যাবে। বান্দা তখন নিজে পড়ার জন্য নিজে যথেষ্ট, কারোর কাছে যাওয়া দরকার নাই। তখন বান্দা চোখের পানি ফালাইয়া কান্না করবে, হে মালিক, জীবনে নামাজ বাদ দিয়া বড় অন্যায় করেছি, নামাজ বাদ দিছি সেই অন্যায় এখানে লেখা হয়েছে, রোজা রাখি নাই সেই অন্যায় লেখা হয়েছে, মানুষের উপর জুলুম করেছি সেই অন্যায় লেখা হয়েছে, মানুষের মাল আত্মসাৎ করে খাইছি সেই অন্যায় লেখা হয়েছে। ছোট বড় কোনো গুনাহ আল্লাহ তাআলা এই আমল নামার মধ্যে বাদ দেয় না। ও বান্দা বান্দি, তুমি কোথায় চলছো? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন গুনাহের কাজ করার ইচ্ছা করে তখন তার বান্দার আমলনামা গুনাহ লেখে না। দেখে বান্দা যদি গুনাহ করে তারপর গুনাহ লেখে, কিন্তু গুনাহ না করার আগ পর্যন্ত বান্দার আমলনামায় গুনাহ লেখে না। কিন্তু আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, এত মায়ার আল্লাহ, যেই আল্লাহ বলেন বান্দা যখন নেক কাজ করার ইচ্ছা করে তখন বান্দার আমলনামায় সাথে সাথে নেক লেখা হয়ে যায়। যদি বান্দা নেক কাজ নাও করতে পারে সাথে সাথে আমলনামায় নেক হয়ে যায়। বান্দা যখন রাস্তা দিয়ে যায়, একটা লোক গাড়টি উস্কাইয়া পারে না, যখন তিনি ইচ্ছা করলো যে আমি তার গাড়টি উস্কাইয়া দেব, জলদি চলে গেছে, যাওয়ার আগ পর্যন্তই দেখি গাড়টি উস্কায় মাথায় নিয়ে নিছে, এটাও সওয়াব হয়ে গেছে। বান্দা চিন্তা করছে এই খাদের মধ্যে ঠেলা গাড়ি ভ্যান গাড়ি পরে আটকে গেছে, আমি ওই ঠেলা গাড়ি ভ্যান গাড়ি যাইয়া ঠেলা দিয়ে উস্কাইয়া সহযোগিতা করব। বান্দা যাওয়ার আগেই ভ্যান গাড়ি ঠেলা গাড়ি উঠে গেছে, এটাও সওয়াব হবে। বান্দা তুমি যেই কাজ করো না কেন তাও সওয়াব, যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী হয় তাহলে সেটাও সওয়াব। বান্দা তোমার আমলনামায় ছোট বড় যা কিছু করো না কেন কিছুই বাদ দেওয়া হবে না। মানুষ জাতি, জিন জাতি, এই দুই জাতির হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন অক্ষরে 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 নেবে। বান্দা তুমি সময়কে কোন কাজে খরচ করছো এই সময়ের হিসাব আল্লাহ তাআলা নেবেন। বান্দা তখন আফসোস করবে, হায় আমি যদি নামাজ পড়তাম তাহলে আমার কতই না ভালো হতো, হায় আমি যদি রোজা রাখতাম তাহলে আমার কতই না ভালো হতো, আমি যদি হক পথে চলতাম আমার কতই না ভালো হতো, আমি যদি হালাল খাইতাম তাহলে আমার কতই না ভালো হতো, কিন্তু আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আমি হালাল খাই নাই, আমি হারাম খাইছি, আমি সুদ খাইছি, ঘুষ খাইছি, মানুষের জমি ঠেলে খাইছি, মানুষের গাছতে নাম পাড়িয়ে চুরি করে খাইছি, কোম্বা খাইছি, পেঁপে খাইছি। এই হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন অক্ষরে অক্ষরে নেবে।
ঠিক কি না?
ঠিক।
তখন বোঝা যাবে যে কত দানে কত চাল। তখন তুমি বলবা, আল্লাহ আমারে আমার দুনিয়াতে পাঠাও, আল্লাহ আমার দুনিয়াতে আমারে পাঠাও। তখন আল্লাহ বলবেন না, সেই সুযোগ দেওয়া হবে না। তোমাদের কাছে ভালো মানুষ গেছে, ওলামা একরামগুলো গেছে, তারা কি করছে? তোমাদেরকে দিনের দাওয়াত দিছে, দিনের দাওয়াত দিছে যে তোমরা দিনের পথে আসো, দিনের কাজের দিকে আসো। কিন্তু বান্দা বান্দি আসে নাই। আজান কানে শুনিয়া আজান দিছে একদিকে আর হয়ে গেছে আরেক দিকে। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, মরণের কথা কি তোর একটু স্মরণ করে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। থাকবি সে তাই কেমন করে শুধুই মাটির বিছানা, থাকবি সেথায় কেমন করে শুধুই মাটির বিছানা। ও বান্দা বান্দি, দুনিয়াতে থাকাকালীন অবস্থায় যখন ব্যবসায় লস খাও তখন চোখ দিয়ে পানি বের হয়, আফসোস করো, হয় আমি যদি আগে থেকে ভালো করে প্রস্তুতি নিতাম তাহলে আমার জীবন সুন্দর হয়ে যাইতো। প্রেমিক প্রেমিকা যখন প্রেম করে, একজন আরেকজনের যখন সেদ দেয় তখন কান্দিয়া চোখের পানি ভাসে। আরে আমি যদি আল্লাহকে প্রেম না করতাম আমার জীবনটা কত সুন্দর হইতো, এরকম ভাবে। এ বান্দা বান্দি, দুনিয়ার লাইনে তুমি সব বুঝলা, কিন্তু আখিরাতের লাইনে কিছু বুঝলা না। এজন্য তোমার আখিরাতের লাইনে সবচেয়ে জ্ঞান অর্জন করতে হবে বেশি। আর এই আমল নামা সম্পর্কে তোমার সতর্ক থাকতে হবে। তুমি ল্যাপের মধ্যে থাকো, কম্বলের মধ্যে থাকো, পানির মধ্যে থাকো, যেখানে থাকো না কেন, হেলিকপ্টার থাকো না কেন, সব জায়গায় তোমার আমল নামা, তুমি যেখানে থাকো না কেন আমল নামা লেখতেই রইছে, লেখতেই রইছে। তুমি ভাবো এখন আমার বাবা মা কেউ দেখে না, আমার ছেলে সন্তান কেউ দেখে না, পাড়া প্রতিবেশী কেউ দেখে না, দেখে কে? আমার আল্লাহ। তাই আল্লাহকে সব সময় হাজির নাজির করে জানতে হবে। আর আমল নামাকে যে যত সুন্দর করে যাইবে, কিয়ামতের দিন তার আমল নামা তত সুন্দর হবে। কিয়ামতের দিন যার আমল নামা ডান হাতে আসবে সে সবাইকে দেখাইতে থাকবে। পরীক্ষা দুনিয়াতে যেরকম যে এক নাম্বার হয়, A+ golden পায়, সে সবাইকে আনন্দ খুশি সহকারে বলে, দেখো আমি A+ পাইছি, গোল্ডেন পাইছি, মানুষকে আনন্দ সহকারে দেখায়। আর যে ফেল করে মগায়, অত দেখাইতে পারে না, আর ঘরতে লাগতে পারে, হ্যাঁ তুই ঘরতে বাইরা, তোর কোনো জায়গা নাই। আর কত দুঃখ। কিয়ামতের দিন এরকম অবস্থা হইবে, আমল নামা যখন ডান হাতে আসবে সবাইকে দেখাইবে, এ আমার আমল নামা দেখো, আমার বাবা মা আমল নামা দেখো, আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব দেখো, আমার আমল নামা কত সুন্দর। আর যখন বাম হাতে আসবে, বান্দা আফসোস করতে করতে শেষ হয়ে যাবে।
তাই আমি যেই বিষয় নিয়ে আলোচনা করলাম সংক্ষিপ্ত আকারে বুঝাবার নিয়তে। এখন বলতেন হুজুর হঠাৎ করে আবার বিলের মাঝখানে, এখানে অনেক সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া, এই জন্য আসলাম। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়ার যে কথাগুলো বললাম এই কথা অনুযায়ী আমি এবং আপনারা যেন প্রত্যেকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।